Hi friends, welcome to my channel Dipali's eating show and creativity. তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই খুব খুব ভালো আছো। আমিও মোটামুটি আছি। তো দেখো, আজকে একটা একদম হালকা পাতলা গরমের মানে রেসিপি নিয়ে চলে এলাম। এটা আমাদের শরীরের পক্ষেও যেমন ভালো উপকারী, সেরকম মানে একদম হালকা পাতলা, তাই এটা মানে রুগীর পথ্য হিসাবেও চলে যাবে। তো দেখো, সেইটা নিয়েই তোমাদের সামনে চলে এলাম। তো তোমরা এখানে দেখতে পাচ্ছ আমি একটা পেঁপে কাটছি, পেঁপে আর আলু আমি কেটে নেবো। তো এই সময় বলে রাখি, পুরনো বন্ধুদের অসংখ্য ধন্যবাদ আমার সঙ্গে থাকার জন্য। তোমরা এইভাবে আমার সঙ্গে থেকো, আমিও সবসময় তোমাদের সঙ্গে আছি। আর নতুন বন্ধুদের বলছি, যারা আমার চ্যানেলটা ভিজিট করতে আসছো তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে থেকে যেও, আর বেল আইকনটা অবশ্যই ক্লিক করে দিও, যাতে আমার ভিডিওগুলো দেওয়ার সঙ্গে সঙ্গে তার নোটিফিকেশান তোমাদের কাছে চলে যায়। তোমরা আমার সঙ্গে থাকো, আমিও সবসময় তোমাদের সঙ্গে আছি। তো দেখো, এখানে আমি পেঁপেটা কেটে নিয়েছি। এবারে কাটছি আলু, একটা আলু নিয়েছি আর অর্ধেকটা পেঁপে নিয়েছি। তো এটাই কেটে নিচ্ছি। পেঁপেগুলো যেহেতু আমি একটু পাতলা পাতলা করে কেটেছি, তাই আলুটাও আমি একটু পাতলা পাতলা করে কাটছি। আর এই সময় বলে রাখি, তোমরা কিন্তু অবশ্যই ছোট্ট একটা ভিডিও হবে, পুরোটা দেখো, কেউ স্কিপ করে দেখো না। আর একটা লাইক করেই তারপর দেখা শুরু করো, আর কমেন্ট করো, একটা মিষ্টি কমেন্ট, মিষ্টি কমেন্ট পড়তে আমার খুব ভালো লাগে। আর বন্ধুদের সঙ্গে শেয়ার করো, যাতে তারাও এইভাবে হালকা পাতলা রান্না এই গরমে খেতে পারে করে। তো দেখো, এখানে আমি কাতলা মাছের পেটি নিয়ে নিয়েছি, 3 পিস পেটি নিয়ে নিয়েছি। বুঝতেই পেরেছো আমরা তো তিনজন আছি, আমি, তোমাদের দাদাভাই আর আমার মেয়ে। তো 3 পিস পেটিকে আমি ভালো করে ভেজে নিচ্ছি। আমি কিন্তু এটা সর্ষের তেলেই ভাজছি। তো ভাজা হয়ে গেলে তারপরে আমি তরকারিটা বসাবো। তোমরা দেখতে থাকো, এইভাবে রান্না করে খাবে, এতে শরীরও খুব ভালো থাকে, আর মানে খুবই ভালো তরকারি, একটা হেলদি রেসিপি যাকে বলতে পারো। তো দেখো, আমার মাছগুলো ভাজা হয়ে যাওয়ার পরে আমি এখানে পেঁপে আর আলুটাও এই এর মধ্যে মানে ওই মাছের তেলের মধ্যেই ভেজে নিচ্ছি একটু। তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো, কেউ কোথাও যেও না, আর পুরোটা কিন্তু দেখো, কেউ স্কিপ করো না। নয়ন তোমারে হয় না দেখে রয়েছ নয়নে নয়নে। তো দেখো বন্ধুরা, এখানে আমি কড়াই বসিয়ে দিয়েছি, যেটাতে আমি রান্না করব। তো সর্ষের তেল দিয়ে দিলাম, দিয়ে এবার গোটা জিরে আমি ফোড়ন দিলাম, দিয়ে এটাকে আমি একটা ভেজে নিচ্ছি। ভেজে নিয়ে একটু জিরেটা ভাজা ভাজা হয়ে এলে গন্ধ হলে তারপর পরপর আমি জিনিসগুলো অ্যাড করছি। তো বেশি মশলা টশলা তো আমি দেবো না, তোমাদেরকে বলেই দিয়েছি, একদম হালকা পাতলা। আর পেঁপের তরকারি মানে বুঝতে পেরেছো, পেঁপে দিয়ে মাছ দিয়ে আলু দিয়ে ঝোল দারুণ লাগে, গরম ভাতে খেতে এত সুন্দর লাগে না। আর আমি তো পরে যেহেতু ভয়েসটা দিচ্ছি তাই বলতে পারছি, রান্নাটা কিন্তু খুবই ভালো হয়েছিল, খুবই খেতে সুন্দর হয়েছিল। তো আমি ওটার খাওয়ার ভিডিওটা আজকে আর করতে পারিনি, তাই শুধু রান্নার ভিডিওটাই করেছিলাম, তো সেই জন্য আমি সব কিছু আগে থেকে বলে দিলাম। তো দেখো এখানে আমার জিরেটা ভাজা হয়ে যেতে আমি পেঁয়াজ আর কাঁচা লঙ্কা কুচি, মানে পেঁয়াজগুলো কুচি করে দিয়েছি একটা, আর একটা পেঁয়াজ কুচি করে দিয়েছি, আর দুটো লঙ্কা চিড়ে দিয়েছি, আর কিছুটা নুন দিয়ে দিলাম। দিয়ে এবার এগুলো পেঁয়াজটাকে একটু লাল করে ভেজে নেবো। ভেজে নিয়ে আমি কিন্তু রান্নাটা করছি। তারপর দেখো একটু চিনি দিয়ে দিলাম। তো জানো তো প্রত্যেকটা তরকারি দিয়ে আমি একটুখানি চিনি দিই, আর চিনি দিলে না অ্যাকচুয়ালি তরকারির স্বাদটা বেশি ভালো হয়। তো তারপর দেখো একটা টমেটো কুচি আমি দিয়ে দিলাম এখানে, দিয়ে এটাকে আমি একটু ভালো করে একটু কষিয়ে নিচ্ছি। আর দেখো বাটিতে আমি জল বসিয়ে দিয়েছি গরম করতে, তো ওখান থেকে আমি একটু জল দিয়ে দিলাম, মানে কিছু গুঁড়ো মশলা অ্যাড করব, তাই একটু জলটা দিয়ে দিলাম। দিয়ে দেখো এবার আমি কী কী গুঁড়ো মশলা অ্যাড করছি। তো দেখো প্রথমেই দিলাম হলুদ গুঁড়ো, তারপরে দিলাম ধনে গুঁড়ো, তারপরে দিলাম জিরে গুঁড়ো, হালকা পাতলা মাছের ঝোলে এই গুঁড়োগুলো দিলে না খুবই ভালো লাগে, টেস্টটা খুব ভালো আসে। তো দিয়ে এবার আমি এটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। একটু ঢাকা চাপা দিয়ে দেবো যাতে টমেটোগুলো সেদ্ধ হয়ে যায়। তো দেখো আমার সেদ্ধ হয়ে গেছে টমেটোগুলো। তো এবারে কী করছি দেখতে থাকো, সঙ্গে থাকো, দিলে বুঝতে পারবে। আর লঙ্কাগুলো আমি একটু খুন্তি দিয়ে চেপে দিচ্ছি যাতে ও ভেতর থেকে ঝালটা বেরিয়ে আসে। আর টমেটোগুলোকেও একটু চেপে চেপে টমেটোটাকেও ম্যাশ করে দিচ্ছি যাতে মশলার সঙ্গে মিশে যায়। তারপর দেখো পেঁয়াজ আর সরি পেঁপে আর আলুগুলো যে আমি ভেজে রেখেছিলাম সেগুলো আমি এতে যোগ করে দিলাম। দিয়ে এই মশলাটার সঙ্গে ভালো করে এই পেঁপে আলুগুলো আমি কষিয়ে নেব। তো পেঁপে আলুটা আমি যেহেতু ভেজে নিয়েছি, বেশ কিছুটা সেদ্ধ হয়েই গেছে অলরেডি। তারপর এটা মশলার সঙ্গে আর একটু ভালো করে আমি কষিয়ে নেব। দেখো তোমাদের কেটে দেখিয়ে দিলাম যে পেঁপে আর আলুগুলো কেমন সেদ্ধ হয়ে গেছে ফার্স্টে। আর তোমরা দেখেছো আমি পাতলা করে কেটেছিলাম, তাই তাড়াতাড়ি সেদ্ধ হয়ে গেছে। একটু ভালো করে কষিয়ে নিচ্ছি।
দেখো এবার আমার কষানো হয়ে গেছে। এবারে গরম জলটা যে করে রেখেছিলাম, তো গরম জলটা আমি এটা দিয়ে দিলাম ঝোলে। আর এটা একটু ঝোল ঝোল থাকবে, দিলেই কিন্তু এটা খেতে বেশি ভালো লাগবে। একদম হেলদি টেস্টি একটা তরকারি, পেঁপে আলু মাছ দিয়ে একটা হেলদি রেসিপি। সুস্থ মানুষ, রুগী মানুষ সবাই খেতে পারবে। তো দেখো এবারে যেহেতু দেখলে সবগুলোই আমার সেদ্ধ হয়ে গেছে, তাই মাছ তিনটে আমি তাড়াতাড়ি এর মধ্যে অ্যাড করে দিলাম। এবার একটু ফুটে গেলেই কিন্তু আমার তরকারিটা রেডি হয়ে যাবে। আর আমি তো বললাম খাওয়ার সময় আমরা আসতে পারিনি, তাই খাওয়ার ভিডিওটা আজকে আর দেওয়া যাচ্ছে না। তো বলে দিচ্ছি, খুবই সুন্দর টেস্ট হয়েছিল। এটা দিয়েই আমাদের সবার গরম ভাত খাওয়া হয়ে গেছিলো, আর কোনো তরকারি রান্না করতে হয় না। তবে হ্যাঁ, এটা গরম গরম খেলেই বেশি ভালো লাগে, গরম ভাতের সঙ্গে, বা ভাত যদি একটু হালকা ঠান্ডাও হয়ে যায়, তরকারিটা যদি গরম গরম নেওয়া হয় তাহলে কিন্তু দুর্দান্ত আসে এর স্বাদ। অবশ্যই তোমরা শেষ অবধি দেখো, আর লাইক কমেন্ট আর শেয়ার তো করবেই, আর বন্ধুদের সঙ্গে শেয়ার করো যাতে তারাও এইভাবে রান্না করে খেতে পারে। সবাই খুব খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর এটাই দেখো ফাইনাল লুক, দেখতে কি সুন্দর হয়েছে না? যেমন দেখতে সুন্দর হয়েছিল তেমনই কিন্তু এটা খেতেও খুব সুন্দর হয়েছিল। সবাই খুব খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। Good afternoon, bye.